হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর পম্পা ডেলি ব্লগে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। দেখলে তো সেই সকালবেলা কাক এসেছিলো, বিস্কুট দিয়েছি। আর এখন কটা বাজে বলো তো? সাড়ে ছটা। তা ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো। আর এখন নিচে যাব আমি, আজকে একটু লেট হয়ে গেছে, ছ সাড়ে ছটা বেজে গেছে। তো চলো দেখতে থাকো। আর এই যে ঘোষও দুধ দিয়ে গেছে, তো চলো দেখতে থাকো। মেয়ে উঠে গেছে, স্যার এসছে, চলো পরে আসছি। স্নান করে দেখো চলে এসেছি, জামা প্যান্ট কেচে স্নান টান করা হয়ে গেছে। আর দুধটাও জাল দিয়ে নিয়েছি, আর ডিম সিদ্ধ বসিয়েছি। তা আজকে ডিমের ঝোল ভাত করবো, বেশি কিছু রান্না করবো না, যেহেতু আবার বেরোবো তো তার জন্য। আর মাথা দেখো শ্যাম্পু করেছি, মাথাটা যেহেতু ভিজে তো ওই জন্য আশ্রয়নি এখনও। আর যেহেতু রান্নাঘরে এসেছি চুলটাও কিন্তু ছাড়তে পারলাম না। তো চলো দেখো দুধটা জাল দিয়ে গেছি, দাও দেখাচ্ছি তোমাদের। দেখো দুধটা জাল হয়ে গেছে, দিয়ে দিয়ে বিস্কুট দিয়ে, যেহেতু চা খায় না উনি আবার সকালবেলা, বাবা বিশাল গরম, ওই এক কাপ করে দুধ দিয়ে বিস্কুট দিয়ে সকালে খায়। আর ওখানে দেখো ডিম সিদ্ধ বসানো আছে, আর এই চালটা ভেজানো আছে। পুজোর বাসন ফুল তোলা সবই কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার। আর জামা প্যান্ট কেচে মেলে দেওয়াও হয়ে গেছে। চলো রাখি আগে, তারপরে। আজকে খুব ব্যস্ত, কাজের ফাঁকে দেখো ছেলের ঘরে চলে এসেছি। ওই ঘরটা মোটামুটি হয়ে গেছে, আর ডিমটা ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ঝোলটা বসাবো এক্ষুনি হয়ে যাবে। আর হচ্ছে ছেলে ঘরে এসেছি তোমার ওই করার জন্য, কী করে পরিষ্কার করার জন্য। তাতে তাতে করে বাসি ঘরে তো যাওয়া যায় না, সেই যখনই বেরোয় না কেন, সকাল হোক আর দুপুর হোক, সব কিছু কমপ্লিট করেই বেরোতে হয়। তা এ দেখো এই যে সব পুজোর ফুল তোলা, বাসন মাজা সব কমপ্লিট হয়ে গেছে। আর ছেলের ঘরটা ঝাড় দিয়ে মুছে কমপ্লিট করে যাবো। ছেলেকে বললাম পুজোটা দিয়ে দিতে, যেহেতু আবার খাওয়া দাওয়া করবো, সেই বাসন টাসন সবই তো ধুয়ে ধুতে হবে, না তো কার পাতে। এই দেখো নিয়ে নিয়েছি, এটা ঘর মুছবো বলে। তা চলো, তা দেখো একদম রেডি হয়ে তারপরে আসলাম, একদম কাজের জন্য মানে ব্যস্ততার জন্য একদম ভিডিওগুলো অন করতে পারিনি, কোনো কাজ শেয়ার করতে পারিনি, টুকটাক যেটুকু যা পেরেছি করেছি। আর যেহেতু টোটো চলে আসবে তো, আর তারপর ওখান থেকে মসলন্দপুর থেকে ট্রেনে করে যাব, আর বাড়ির থেকে তোমার টোটো করে যাচ্ছি, বাসে আর যাচ্ছি না। ভীষণ গরম, ভীষণ গরম, এত গরম লাগছে। আর দেখো কালকে নেল পালিশটা পরেছি, এটাই পরেছি নেল পালিশটা। আর আজকের হারটা অন্য পরেছি, এটাও সোনার, অন্য পরেছি এটা। আর এই সিম্পলভাবেই যাচ্ছি। আর মেয়েও দেখো রেডি হয়ে গেছে, মেয়েও এই ড্রেসটা পরে নিয়েছে। গরম তো ওর জন্য খুব বেশি করিনি, আর আমি সেটা পরেছি। একবার একটু দেখো ভালো করে। তো দেখো পুরো লুকটা দেখো, শাড়িটা কিন্তু খুবই সুন্দর আর বেশ হালকাও আছে, মুলাম। বেশ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো চলো পরে দেখা হচ্ছে। আর ঘর দোর দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বিছানা তো একদম কমপ্লিট করেছি, ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, পুজোও কিন্তু দেওয়া গেছে।
ঘড়িটা নেবো।
আর দেখো উপর থেকে আমি সকালবেলা যে জামা প্যান্টগুলো কেচেছিলাম শুকিয়েও গেছে, যেহেতু সকালে কাচা ছিল অনেক ভোরে, তার জন্য দেখো একদম সুন্দর করে আমি গুছিয়ে ভাঁজ করে একদম রেডি করে নিয়েছি, এগুলো ছেলে করে যাচ্ছি না। আর এই দেখো এটা একদম পরিষ্কার, আর রান্নাঘরটাও একদম পরিষ্কার, মানে এলোথেলো করে থুয়ে গেলে না ভালো লাগে না। আর এই দেখো খাবার, রাতের খাবারটাও একদম গোছানো আছে। রাতে মাছের ঝোল, কচুমুখি দিয়ে আলু দিয়ে, আর এই ভাতটা। আর এটা হচ্ছে দুপুরের উচ্ছে আলুর ঝোল, ডিমের ঝোল, আর হচ্ছে কারকল ভাজা। এটা হচ্ছে দুপুরে। উনি আবার ঘুলে ফেলে, হয়তো রাতেরটা রাতে কিনে নিলো, দুপুরেরটা দুপুরে কিনলো, ফোন করলেও বুঝতে পারবেন না, একদম লিখে দিয়েছি দেখো। অনেকে হয়তো হাসবে, কিছু করার নেই। আর এখান থেকে বাসন একদম সব এটাতে, হাতটা ধুয়ে নিই একটু হাত, এটাতে রেখে দিয়েছি, কারণ আমার তো আর সুন্দর রান্নাঘর না, ওই কোনো রকম, তা যাই থাক না কেন পরিষ্কার পরিচ্ছন্নটাই সব থেকে বড় জিনিস। তা মেজে ধুয়ে দেখো এটার মধ্যে একদম রেখে একদম চাপাতে রেখে দিয়েছি, যাতে কোনো নোংরা না পড়ে, আর টিকটিকি টিকটিকি অনেকে পায়খানা করে তো তার জন্য। আর বড় দুটো এর মধ্যে তুলে দিয়েছি, এখানে আছে ছোটো হাঁড়িটা। দেখো গ্যাসও মোছা একদম কমপ্লিট। আর যেটা রান্না করে জলের বালতি নিয়ে আসি সেটাও উবুর করে ধুয়ে দিয়েছি, পরিষ্কার করে মেজে ধুয়ে সবই কমপ্লিট। আর এই তো খাবার গোছানো, সকালে তো খেয়ে গেছে, দুপুরে রাতে সবই খাবার গোছানো, আর কালকে জায়রা দিয়ে দেবে। আর যেহেতু আমি একদিন বাড়িতে থাকবো না, একটু জলটাও দিয়ে দিলাম, সব কমপ্লিট করা, কোনো কিছু অগোছালো কিন্তু আমার নেই, সব গুছিয়ে টুছিয়ে যাচ্ছি। আর ভালো লাগে, নাহলে না সব অগোছালো করে থুয়ে দিলে না মানে কোথাও যেও যেন আমার শান্তি লাগে না, কেন কি জানি। লাইটগুলো অফ করে দিই। আর এই ঘরটাও দেখো একদম চকচকে, এই দেখো সুন্দর করে বেশ গোছানো। অনেকে আবার কোথাও গেলে ছড়িয়ে ছিটিয়ে একদম গুছিয়ে অগোছালো করে যায়, আমার আবার ভালো লাগে না। এই একদম কমপ্লিট। আর এই যে বড় ব্যাগটা নিয়েছি, আর ছোটো ব্যাগ নিয়েছি এটা, আর একটা জল বোতল নিয়েছি। ছেলেও একদম রেডি, আবার একটু তাকা দিকে,
চলো দেরি হয়ে যাবে।
ছেলেও একদম রেডি। তা চলো যাই, আর সারাদিন কি করি অবশ্যই তো তোমাদেরকে দেখাবো। দেখো টোটোয় উঠে গেছি, হসপিটাল মানে যাচ্ছে, আর একটুখানি আছে বাকি হসপিটাল যেতে। আর বাইরে দেখো কি রোদ, ভীষণ রোদ বাইরে, ভীষণ রোদ। চলো পরে আসছি। চলে এসেছি আমি বনগাঁতে বড়দির বাড়িতে। এসে হচ্ছে ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম। এত গরম, এত গরম, ওর জন্য ভিডিওটা একদমই অন করতে পারিনি। ভীষণ গরম, আর রাস্তায় মানে একদম আসা যাচ্ছে না, এত গরম পড়েছে, যেমন গরম তেমন রোদ, ভীষণ ভীষণ কষ্ট হয়েছে। তো যা একটু রেস্ট নিয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম, করে এই এখন সবাই গল্প টল্প করছি। মা এসছে, মেশো এসছে, আর বড়দি এখন কাজে ব্যস্ত, পরে দেখাচ্ছি বড়দিকে। আর মেজদিও ঢুকবে একটু পরে, আর ছোটো বোন হয়তো আসবে না, যেহেতু বাচ্চা ছোট। তারপরে হচ্ছে ওর আবার শ্বশুর মশাই মারা গেছে বেশ কয়েকদিন আগে, ওর জন্য আসবে না কাজে, মানে এক বছর তো হয়নি, ওর জন্য আসবে না।
এই পাখাটা চালাই নে।
আর মেয়ে ওই যে চেঞ্জ করে নিয়েছে, চেঞ্জ করে তোমাদের পাশটা দেখাচ্ছি বাইরে। বুঝলি ছেলে একটু গেছিলো ঘুরতে বাইরে, বাইরে দেখাই তোমাদের। তো পাকা রাস্তার পাশেই বাড়ি, এই যে মেন রাস্তা, এই যে ঘর, প্রথম প্রথম রুম এটা, উপরে ঘর করবে, আর এই একটা রুম। চলো পরে আসছি।
এই পাখাটা ছাড়াই পাখা ওই জিনিস।
তা দেখো কীর্তনের লোকজন তো সব চলে এসেছে, তোমাদেরকে তো দেখাবো অবশ্য। আর এখানে ঘুগনি বসিয়েছি, ময়দা মাখা হয়ে গেছে। ঘুগনিটা আমিই বসিয়েছি, যেহেতু বড়দি একা হচ্ছে, ওদিকে আবার গোছানো আছে তো, ওর জন্য আমি বসিয়েছি ঘুগনিটা। তোমাদেরকে দেখাচ্ছি। আর ময়দা মাখা হয়ে গেছে, আর কীর্তনের লোক ওই ঘরে বসে আছে, দাও দেখাচ্ছি। আর এত গরম দেখো, আমি জাস্ট মানে কি আর বলবো, এত গরম পড়েছে আজকে, এসে বলার কথা না। এই যে দেখো ঘুগনি বসিয়েছি, বড় কড়াইতে, বড় ওভেনেই বসিয়েছি। আর এখানে ময়দা মাখা হয়ে গেছে, আর ওই ফল প্রসাদ আর মিষ্টি দেবে সব। চলো কীর্তনের লোক এসছে, দেখো তোমাদের। হ্যাঁ দেখো বিড়ালটা কি করছে, চলে গেল ভিতরে। আর ওইখানে পরিবেশটা দেখো কত সুন্দর, একদম পুরো পাকা রাস্তার পাশেই। আর রাস্তাতে দেখো সবসময় অনবরত গাড়ি ঘোড়া যাচ্ছে, একদম পাকা রাস্তার পাশে তো ওর জন্য। আর এটা কিন্তু বনগাঁ। হ্যাঁ, কোথায় যাচ্ছিস? দেখো কত সুন্দর একটা পরিবেশ। এখানে দেখো একটা মনসা গাছ। কীর্তন দেখো সবে শুরু হয়েছে।
মাসির মুখ দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আমাকে দেখা, আমাকে দেখা।
এসে তোমার যন্ত্র তুমি বাজাও, এসে তোমার যন্ত্র তুমি বাজাও, কীর্তনের শিরোমণি তোমার যন্ত্র তুমি বাজাও।
এইগুলো তোলাই সব।
এই আমরা কীর্তন জানি না গো, এই আমরা কেবল উপলক্ষ নামে।
জানি না গো।
ওইখানে কীর্তন করছে, ওইখানে একটু ছবি তুলে দাও। অল্প দে, কীর্তন করছে, দে অল্প দে। একটু পা একটু তেল দে, তেল দে, অল্প দে।
তাই দেখো কীর্তন হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে লাস্টে তারপরে আমি নিয়ে বসেছি, আমি আর বড়দি। সবার মোটামুটি প্রসাদ নেওয়া হয়ে গেছে। আর এত গরম পড়েছে আর কি বলবো, গরমে মানে একদম মানে গাইল অবস্থা। তা বেশি নিইনি, এই দুটো নিয়েছি লুচি, দুটো তিনটে নিয়েছি লুচি, মিষ্টি আর ঘুগনি, এটাই খাচ্ছি এখন। ফল প্রসাদ তো নিয়ে নিই, ভালো লাগছে না এখন খেতে, প্রচণ্ড গরম। আর যেহেতু লুচি ভাজছিলাম তো ওই জন্য বেশি গরম লাগছে। খাওয়া দাওয়া করি, পরে আসছি। এখন বাজে কটা? সাড়ে কটা বাজে না?
না না, দশটা সাড়ে দশটা বাজে।
ও সাড়ে দশটা বাজে।
আমার হাতে হলুদ লেগে।
তো দেখো এখন সাড়ে দশটা বাজে, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছি। এখন বড়দির বাড়ি থেকে মেজদির বাড়িতে যাবো, যে রাত্রিটুকু ওখানে থাকবো, আবার সকালবেলায় চলে আসবো। কারণ এখানে লোক অনেক, প্রচুর লোক রয়েছে। আমার মেজদির বাড়ি বড়দির বাড়ি একদম কাছাকাছি, মানে একদম একটুখানি, তার জন্য মেজদির বাড়িতেই যাচ্ছি, আবার সকালবেলা এখানে ফিরবো। আর বড়দিন এই শাড়িটাই পরে নিলাম, আর নাইটি আর খুলিনি, এইটার পরে এই শাড়িটা জড়িয়ে নিয়ে টোটো করে চলে যাব। একদম একটুখানি, বেশি হেঁটেও যাওয়া যায়, যেহেতু রাত্রেবেলা তো তার জন্য টোটো করেই যাবো। চলো তাহলে পরে আসছি। তা দেখো বড়দির বাড়ির থেকে মেজদির বাড়িতে চলে এসেছি একদম পাঁচ মিনিটে। হচ্ছে তোমার একদম সামনে মাথায় টোটো পেয়েছি, একদম টোটো করে চলে এসেছি। আর ওর মধ্যে কাপড় জড়িয়ে চলে এসেছিলাম, কাপড়টা খুলে ফেলেছি। এখন একটু স্নান করবো, স্নান না করলে একদমই পারছি না, এত গরম, এত গরম পড়েছে আজকে, সে আর কি বলবো, মারাত্মক গরম। আমার মনে হয় হাবড়ার থেকে মানে বনগাঁতে বেশি গরম, কি জানি আমার তো তাই মনে হচ্ছে, এত গরম মানে মানে কি বলবো আর, বিভৎস গরম।
কেমন লাগছে দা সেটআপটা? ওই হ্যাঁ,
আর দেখো ওই যে ওখানে সব কি করছে।
আর ওই স্পিকারটাও চালাইনি, তাহলে অন্ধকারে আমার কি সেটা দেখতে।
আর বিছনা টিছনা দেখো একদম সুন্দর করে গোছানো। আর এখানেও দেখো মেয়ে বসে আছে, মেয়ের অবস্থাও খারাপ, মেয়েও এখন স্নান করবে, স্নান টান করে তারপরে একবারে শোবো।
আর সকালবেলা যাব। আর প্রসাদ তো খাওয়া হয়েছিল, দেখলেই সন্ধ্যা একটু হয়ে গেছিলো। আর প্রসাদে ঘুগনি ছিল, লুচি ছিল, মিষ্টি, ফল প্রসাদ, এগুলো সবাইকে দিয়েছে। পাড়ারও সবাই এসেছিলো অনেকে, তাদেরও দেওয়া হয়েছে। আর যারা কীর্তন করেছে তারাও খেয়েছে। আর পরে হচ্ছে বললাম যে ভাত করতে হবে না, তাও আবার ভাত করেছে, ডাল, আলু সিদ্ধ, চিপস, এই দিয়ে খাওয়া হলো।
কি গরম, ভালো লাগছে না গেমে।
আর খেয়ে দিয়ে তো একবার এসছে, এখানে একটু জাস্ট স্নান করবো, শোবো, আর কিছু না একদম।
সেটাই তো।
আর সকালবেলা আবার যাবো ওখানে, যেহেতু আবার সব কালকে সব লোকজন আসবে, খাবে দাবে। আর আংটি মাংটি সব খুলে ফেলেছি, হাড় ফাড় কানের ফানের সব খুলে ফেলেছি, গরমে কিচ্ছু ভালো লাগছে না। তা চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি হয়ে থাকবে। তা চলো আজকের মতন টাটা।